একজন প্রশ্ন করেছেন হুগলি থেকে দীপিকা, দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ 125 বছর ছিলেন, আর কলিযুগে চৈতন্য মহাপ্রভু মাত্র 48 বছর থাকলেন, কারণ কি? হ্যাঁ, কারণটা তো মহাপ্রভুকে জিজ্ঞাসা করতে হবে যে আপনি বেশি দিন থাকলেন না কেন, তারপরে না হয় আপনাকে উত্তর দেব উনি বেশি দিন কেন থাকলেন না। তবে এটাও জানা দরকার যে বার্ধক্য দশাটা অত্যন্ত কঠিন। বার্ধক্য হওয়ার আগে তাড়াতাড়ি হরি ভজন করুন। পরবর্তী প্রশ্ন চিন্ময়ী গোপী দেবী দাসী, চিন্ময়ী চিত্রা গোপী দেবী দাসী, মেছেদা, পূর্ব মেদিনীপুর। ভগবানের বহিরঙ্গা রূপ যে 8টি জড় আবরণ দ্বারা আবৃত, সেগুলো কি কি? বুঝলেন না? ভূমি, অপ, অনল, বায়ু, খং, মন, বুদ্ধি, এই 8টি উপাদান আছে না। এই জড় ব্রহ্মাণ্ড বহিরঙ্গা রূপ না, জড় ব্রহ্মাণ্ডের উপরে মাটির আবরণ একটা থেকে একটা 10 গুণ বেশি, তারপরে মাটি, তারপরে জল, তারপরে অগ্নি, এরকম করে 8টি আবরণ রয়েছে। ব্রহ্মাজি তাহলে কেন তার মেয়ের প্রতি ধাবিত হয়েছিলেন, কৃপা করে বুঝিয়ে বলবেন, ভুল ত্রুটির জন্য। হ্যাঁ, এই 34 শ্লোকে আছে নাকি? আমি তো পড়লাম না কোথাও এ কথা। 34 শ্লোকে এই কথা তো নেই তো, আপনি কোথা থেকে পেয়েছেন? যদিও এটা শাস্ত্রে লেখা আছে, শাস্ত্রে লেখা আছে। ব্রহ্মাজি এটা শেখাতে চাইছেন যে কাম বাসনা কত প্রবল। ব্রহ্মার এই বিচার তো আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। ভাগবতম বলছেন তেজি অসাং ন দোষায়। ব্রহ্মা তো ভগবান, ভগবানের পার্শ্বদ, ভগবানের সন্তান, তার কেন দোষ? একটা বাংলায় কথা আছে না, ঝিকে মেরে বউকে শেখানো। সাধারণত শাশুড়ি কখনো কখনো বৌমাকে শেখাবে কি, তখন মেয়েকে শাসন করতেন। তো ব্রহ্মাকে দিয়ে জগতে শিক্ষা দিচ্ছেন যে রূপবতী, ভাগবতমে বলছেন, ভাগবতমে যে এই কাম বাসনা এত প্রবল, কাম মাত্রা সস্রা দহিত্রা বা নাবি বিক্ত সন ভবেত। মাত্রা মানে মা, দহিত্রা মানে কন্যা, সস্রা মানে বোন। এই মা, বোন, কন্যা তিনজনই মেয়ে, মহিলা তিনজন। এই তিনজনের সঙ্গে কোনো ব্যক্তি যেন একান্তে উপবেশন না করে। এটা ঘরের ভিতরে হয়তো আমি আছি, আমি যদি যুবক হই, আমার যুবতী মা অথবা যুবতী বোন অথবা যুবতী কন্যা যেন না থাকি, কামের দ্বারা প্রভাবিত হতে পারে। মা, বোন আর কন্যা, যেরকম ব্রহ্মা পিছনে ধাবিত হয়েছিল। এ তো লোক শিক্ষার জন্য, আমাকে আপনাকে সাবধান করার জন্য, ব্রহ্মার কিছু। কেননা বলবান ইন্দ্রিয় জ্ঞান বিদ্বাংসমপি কর্ষতে, নবম স্কন্ধে বলছেন। বড় বড় বিদ্বান ব্যক্তিরাও তারাও কামের দ্বারা প্রলোভিত হয়েছে। কেন পুরুষ হচ্ছে ঘি, ঘিয়ের বাটি, আর নারী হচ্ছে অগ্নি। অগ্নির সংস্পর্শ হলে ঘি গলবেই। তো সেই জন্য এটা ব্রহ্মার কোন, ব্রহ্মাকে দিয়ে ভগবান শিখিয়েছেন জগৎকে। ওকে, পরবর্তী প্রশ্ন। পরিতোষ ব্যাপারী, বাংলাদেশ, বরিশাল, কুয়াকাটা থেকে। আত্মহত্যা যে মহাপাপ, কিন্তু শ্রীকৃষ্ণ স্মরণে রেখে প্রাণ বিসর্জন দিলে কি পাপ? কেন কেন মরতে চাইছেন কেন? আপনি তো নিজে বলছেন আত্মহত্যা মহাপাপ, আর আত্মহত্যা করার সময় কৃষ্ণ স্মরণ আসবে না, মোটেই না। আর কৃষ্ণ স্মরণ হলে আপনি আত্মহত্যা করবেন না। আত্মহত্যা হয়তো কারোর উপর রাগ করে, অভিমান করে, তখন তারই চিন্তা আসবে, তোমাকে পেলাম না, ব্যাস। ও কৃষ্ণ স্মরণ করে আত্মহত্যা হয় না। একজনের কৃষ্ণ স্মরণ হয়ে আত্মহত্যা করতে চাইছিলেন, চৈতন্য মহাপ্রভুর উপদেশে পাওয়া যায় চৈতন্য চরিতামৃতে। সনাতন গোস্বামীর গায়ে কুষ্ঠরোগ হয়েছিল, আর যেই মা দূর থেকে মহাপ্রভুকে প্রণাম করেছেন, মহাপ্রভু যাচ্ছেন সনাতনকে আলিঙ্গন করবেন, সনাতন পিছিয়ে পালিয়ে যাচ্ছেন, প্রভু ছোঁবেন না প্লিজ, আমি কুষ্ঠরোগী, ছি আমাকে ছোবেন না, ছোবেন না।
আমি এত ঘৃণ্য নিকৃষ্ট, আমাকে ছোবেন না প্লিজ প্লিজ। আর মহাপ্রভু জোর করে গিয়ে আলিঙ্গন করেছেন। সনাতনের এটা মোটেই ভালো লাগেনি। মহাপ্রভুর এত সুবর্ণ বর্ণ হেমাঙ্গ, মহাপ্রভুর সোনার মতো শরীরে আমার গায়ের পুজ রক্ত রেগে গেল, আমি পাপী, আমি অধম, এই রথযাত্রার সামনে আমি রথের চাকাতে প্রাণ বিসর্জন দেব। মহাপ্রভু অন্তর্যামী জানেন। মহাপ্রভু বললেন সনাতনকে ডাকো। বলছে সনাতন, যদি আত্মহত্যা করে কৃষ্ণ প্রাপ্তি হতো আমি লক্ষ লক্ষ বার আত্মহত্যা করতাম। মহাপ্রভু এই কথা শুনে সনাতন লজ্জিত হয়ে সনাতন বললেন, প্রভু জেনে নিয়েছেন আমি আত্মহত্যা করব। সেটা ছিল কৃষ্ণ স্মরণ, কিন্তু আপনি যেটা বলছেন ওটা কৃষ্ণ স্মরণ না। পরবর্তী প্রশ্ন, বিশ্বজিৎ দাস, বাঁকুড়া। গীতার 13:7 শ্লোকের অনুবাদে ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় ইচ্ছা, দ্বেষ, সুখ, দুঃখ, সংঘাত, পঞ্চমহাভূতের পরিণাম রূপ দেহ বলা হয়েছে, কৃপা করে বুঝিয়ে বলবেন। ইচ্ছা, দ্বেষ, এই যে সুখ দুঃখ, সোজা কথা। ইচ্ছা মানে আমি কিছু, এই দেহের এইগুলো হচ্ছে বৃত্তি। ইচ্ছা মানে আমার কিছু করার ইচ্ছা হয়, খেতে ইচ্ছা হয়, চিন্তা করতে ইচ্ছা হয়, পেতে ইচ্ছা হয়, ইচ্ছা, এটা ইচ্ছাটা বুঝতে পেরেছেন। দেশ মানে ত্যাগ, দেশ মানে বিদ্বেষ, আমার ভালো হয় না, আমি কিছু জিনিস পছন্দ করি, কিছু জিনিস পছন্দ করি না। যেরকম খেতে বসে আমি রসগোল্লা পছন্দ করি, রসগোল্লার রস পছন্দ করি না। ইচ্ছা, দেশ, তারপরে ইচ্ছা, দেশ, তারপরে সুখ দুঃখ তো জানি, কিছু সুখ দুঃখ, আর সংঘাত, ঝগড়া হতে পারে, মারপিট হতে পারে। এই দেহের এই পাঁচটা বিষয় নিয়ে দেহ তৈরি: ইচ্ছা, দেশ, সুখ দুঃখ, সংঘাত। অর্ঘ্যদীপ ঘোষ, বারাসত থেকে। পরবর্তী প্রশ্ন, সচ্চিত আনন্দের মানে ঠিক কি? এই শরীরটা ঠিক কি রকম? এই শরীরটা সচ্চিত আনন্দ নয়। সচ্চিত আনন্দ হচ্ছে ভগবানের শরীর। সৎ মানে হচ্ছে নিত্য, চিৎ মানে হচ্ছে জ্ঞানময়, আনন্দ মানে হচ্ছে আনন্দময়।
ভগবানের সৎ মানে নিত্য। ভগবানের শরীর আমাদের যেরকম শরীর, শিশু থেকে, বাল্য থেকে, যুবক থেকে বৃদ্ধ হবে, মৃত্যুবরণ, ভগবানের শরীর চেঞ্জ হয় না। 16 বছরের যুবক নিত্য, চিন্ময় এবং জ্ঞান আনন্দময়। ভগবান সবসময় আনন্দময়। এটা ভগবানের শরীর। রাজন দেবনাথ, আমার প্রশ্ন হচ্ছে, ব্রহ্মাজির মতো কি মহাদেবের মৃত্যুবরণ হয়? কেউ যদি মৃত্যুবরণ করে শিবলোকে যায়, তাহলে মৃত্যু জন্ম মৃত্যু চক্রে থাকতে হবে। শিবের মৃত্যু হয় না, শিবলোকবাসীদের মৃত্যু হয় কি না একটু জানতে হবে। শিব জন্ম মৃত্যুর উপরে। তবে তিনি ভগবান নন, তিনি সাধারণ জীব নন। আচ্ছা, লাস্ট প্রশ্ন, 5 প্রকার মুক্তি, তাদের মধ্যে একটা সাযুজ্য মুক্তি, এর অর্থ কি? সাযুজ্য, 5টা মুক্তি: সাযুজ্য, সালোক্য, সামীপ্য, ষষ্ঠী এবং সারূপ্য। 5টা মুক্তি। সারূপ্য মানে ভগবানের মতো রূপ পাবেন বিষ্ণু লোকে, সারূপ্য মুক্তি। ষষ্ঠী মানে ভগবানের মতো ঐশ্বর্য, সালোক্য মানে ভগবানের ধামে বাস হবে, সামীপ্য মানে ভগবানের সান্নিধ্যে, ভগবানের কাছে, আর সাযুজ্য মানে ভগবানের শরীরে মিশে যাওয়া, ব্রহ্মজ্যোতিতে বিলীন হয়ে যাওয়া। এটাই ভক্তরা চায় না, এই সাযুজ্যটা চায় না, ভগবানের শরীরে মার্চ হয়ে যাওয়া, মিশে যাওয়া, তাতে ভগবানের সেবা হয় না। বাকি চারটা দিয়ে চারটা ভক্তরা চায়, চারটা দিয়ে সেবা করা যায়। তো অসংখ্য ধন্যবাদ সকলকে। আমি সময় হয়ে গেছে, এইখানেই সমাপ্ত করছি। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সুখে থাকুন, আনন্দে থাকুন এবং সুরক্ষিত থাকুন।